সোমবার ইডেনে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ফার্স্ট ডিভিশনের একটি ম্যাচে একটি আউটকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড। সিএবি ফার্স্ট ডিভিশন লিগের ফাইনালে মুখোমুখি হয়েছিল ভবানীপুর ক্লাব ও East Bengal ক্লাব। এদিন দ্বিতীয় দিনের খেলা ছিল। প্রথম ওভারের মাত্র দুটি বল হয়েছে তখন। সময় দুপুর 1টা। ঘটনাটি দেখুন। ভবানীপুরের শতরানকারী অপরাজিত ব্যাটার শাকির হাবিব গান্ধীকে প্রথম ক্যাচ আউট ঘোষণা করেন আম্পায়ার অভিজিৎ ভট্টাচার্য। তারপরই পুরো ঘটনাটি ঘটে। বোলার ছিলেন কনিষ্ক শেঠ। অভিযোগ, East Bengal এর বোলারের আবেদনে আম্পায়ার সাড়া দিয়ে সাকিব আলী গান্ধীকে মৌখিকভাবে আউট ঘোষণা করলেও আঙুল তোলেননি আম্পায়ার। আম্পায়ারের আউট ঘোষণা শুনে সাকিব আলী গান্ধী ফিরে যেতে থাকেন সাজঘরে। পরবর্তী ব্যাটার বিবেক সিং মাঠে নেমে পড়েন। তিনি যখন প্রায় ক্রিজের কাছাকাছি চলে এসেছেন এবং বিবেক সিং যখন বাউন্ডারি লাইনের কাছে পৌঁছে গিয়েছেন, তখন আম্পায়ার তাকে ফিরিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নেন। আম্পায়ারের এই সিদ্ধান্তের প্রতিবাদ করে East Bengal. তারা খেলতে অস্বীকার করে। মাঠে নেমে আসেন সম্বরণ বন্দ্যোপাধ্যায়। আম্পায়ারের সঙ্গে দীর্ঘ কথোপকথন হয় খেলোয়াড় ও কোচদের। তখন বলা হয়, কোনো আউট যদি আম্পায়ারের সংশয় থাকে, সেই সংশ্লিষ্ট ব্যাটারকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন আম্পায়াররা। কিন্তু East Bengal খেলতে অস্বীকার করতে থাকে। এই অবস্থায় ভবানীপুরও বেঁকে বসে, ফলে অচল অবস্থা তৈরি হয়, খেলা বন্ধ হয়ে যায়। প্রায় 5 ঘন্টা খেলা বন্ধ থাকে। ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অফিস ঘরে আম্পায়ার, কোচ ও সিএবি কর্তাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা বৈঠক চলে। বিকেল 4টে সিএবিতে এসে পৌঁছন সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। তিনি এসে সরাসরি সিএবির অফিস রুমে পৌঁছে যান। সেখানে ছিলেন পিচ কিউরেটর সুজন মুখার্জি এবং সিএবির আম্পায়াররা। তাদের সঙ্গে দীর্ঘ কথোপকথন হয়। সময় বিকেল 5টা। ইডেন গার্ডেন্সে হঠাৎই উপস্থিত হন সৌরভ গঙ্গোপাধ্যায়। তিনি এসে গোটা পরিস্থিতিটার কার্যত সামাল দেন। ইডেনে পৌঁছানো মাত্রই ভবানীপুর কর্তার সঙ্গে কথা বলেন East Bengal কর্তাদের সঙ্গেও সৌরভ গঙ্গোপাধ্যায়। তারপর সোজা চলে যান সিএবির অফিস রুমে। সেখানে বৈঠক করেন এবং আম্পায়ারদের সঙ্গেও কথা বলেন আম্পায়ার্স রুমে। এরপর সৌরভ গঙ্গোপাধ্যায় সরাসরি চলে যান ইডেন গার্ডেন্সের সাজঘরে। সেখানে দুই দলের খেলোয়াড়দের সঙ্গে কথা বলেন তিনি এবং সৌরভ গঙ্গোপাধ্যায়ের মধ্যস্থতাতেই কাটে জট। সময় তখন সন্ধ্যা 6টা 10। ইডেন গার্ডেন্সে ফের ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ফার্স্ট ডিভিশন লিগের ফাইনাল ম্যাচের দ্বিতীয় দিনের বল গড়ায়। দীর্ঘ 5 ঘন্টা বন্ধ থাকার পর সৌরভ গঙ্গোপাধ্যায়ের মধ্যস্থতাতেই কাটে সিএবি লিগের ফাইনালের জট।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।